স্কুলে সেমিস্টার প্রসঙ্গে শিক্ষামন্ত্রী খেলেন ধমক। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল স্কুলে প্রাথমিক স্তরে শুরু হতে চলেছে সেমিস্টার পদ্ধতি। এক একটি ক্লাসে দুটি করে সেমিস্টারের ব্যবস্থা থাকবে। এবার এই বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ভর্ৎসনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রাথমিক স্তরের সেমিস্টার, ব্রাত্য পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult us.
দিদি, আমি ওটা কাগজ আমিও দেখে পরশুদিন সেক্রেটারির সঙ্গে কথা বলে পরশুদিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি।
বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠক চলাকালীন তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, এই বিষয়ে তাকে কিছুই জানানো হয়নি। খবরের কাগজে পড়ে তিনি এই বিষয়ে জানতে পারেন। ব্রাত্য বসুও জানান, তিনিও এই বিষয়ে কিছু জানতেন না। তখনই মুখ্যমন্ত্রী পাল্টা প্রশ্ন করেন, তাহলে এই খবর বাইরে গেল কি করে? তার যথাযথ উত্তর শিক্ষামন্ত্রী দিতে পারেননি।
আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
কাগজে আগে বেরোলো কি করে?
প্রেস কনফারেন্স করে দিয়েছি।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে, যা মেসেজ যাওয়ার চলে গেছে, ওটা হবে না।
মুখ্যমন্ত্রী জানান, ছোট শিশুদের ব্যাগের ভার কমানোই তার উদ্দেশ্য, তাই সেমিস্টার পদ্ধতি নিচু ক্লাসের জন্য প্রযোজ্য হবে না।
বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, কাদের ব্যাগ কমাতে। ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, তাদের পড়ানো হয়, শেখানো হয়, তো সেমিস্টার বলবে। একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে, না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে? কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না,
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না। স্কুল যা প্রথা চলছে তাই চলবে, স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না। আর আমি বলবো, এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে please let us know first before press.
Bureau report, EBN network.